পবিত্র মহরম মাসের 10 তারিখে আল্লাহ পাক পৃথিবীর জমিনে যদি সর্বপ্রথম আল্লাহ পাক জমিনের উপরে পানি বর্ষণ করে, ওই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ। আল্লাহ পাক দুনিয়া জমিন বানালেন, আল্লাহ পাক জান্নাত নির্মাণ করলেন পবিত্র মুহররম মাসের 10 তারিখে। ও জওয়ান যুবক সোনা মানিকেরা, আল্লাহ নবী নবী আদম আলাইহিস সালামের বডি স্ট্রাকচার তৈরি হলো, গঠন প্রণালী তৈরি হলো। আল্লাহ নবী হযরতে নবী আদম আলাইহিস সালামকে আল্লাহ যে দিনেতে আল্লাহ তিনি জান্নাতের ভিতরে তাকে প্রবেশ করালেন, ওই দিনটাও ছিল মুহররম মাসের 10 তারিখ। জোরে বলে, আরো জোরে বলে।
নবী আদমকে আল্লাহ জান্নাতে দিলেন, জান্নাতের ভিতরে আল্লাহ পাক সমস্ত নিয়ামতগুলো ভোগ করতে বললেন। তবে নবী আদম আলাইহিস সালামের জন্য
আল্লাহ পাক
জানিয়ে দিলেন, হে নবী আদম, জান্নাতের যাবতীয় নিয়ামত সমূহ তুমি ভোগ করো, তবে আমি জানিয়ে দিলাম, ওয়ালা তাকরাবা হাজিহি শাজারা, খবরদার যেন এই গান্দাম নামীয় গাছের ফল খেও না। তার কারণ ওই ফলের একটা খাসিয়াত, তুমি ওই ফল খাবে, ওই ফল খাওয়ার সাথে সাথেই তোমার পেশাব পায়খানার প্রয়োজন হবে। এখন
নবী আদমকে আল্লাহ নিষেধ করলেন।
আদম নবী তবুও ইবলিসের চক্রান্ত তথা কুমন্ত্রণার কারণে গান্দাম গাছের ফল খেয়ে ফেলেছেন। এখন যখন পেশাব পায়খানা প্রয়োজন হলো,
আল্লাহ বললেন, হে নবী আদম, জান্নাত থেকে বার হও। কেন?
তুমি পেশাব ফিরবে আর পায়খানা ফিরবে, নিছক জান্নাতটা এখানে অপরিচ্ছন্ন নয়।
জান্নাত হলো একটা পুত পবিত্রতম জায়গা। এই জান্নাতের ভিতরে কোনোভাবে নাপাকীকরণ করা যাবে না।
এ কারণে তোমাকে জান্নাত থেকে বিতাড়িত করা হচ্ছে। আল্লাহর নবী হযরত নবী আদম আলাইহিস সালাম জমিনে অবতরণ করলেন। আম্মা জান হযরত হাওয়া আলাইহাস সালাম তিনিও জমিনে অবতরণ করলেন। আল্লাহর কাছে কান্নাকাটি করতে লাগলেন।
আল্লাহ নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে কান্নাকাটি নোনাজারি করে, ও রব্বুল আলামিন আল্লাহ, আমি আদম ভুল করে ফেলে আমি আপনার হুকুমটাকে অমান্য করে গান্দাম গাছের ফল পেয়েছি গো আল্লাহ, আপনি আমাকে যদি ক্ষমা না করে, আল্লাহ আপনি আমাকে যদি মাফ না করেন, আমি আদম বড় ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ পাক আপনি আমাকে ক্ষমা করে দেন গো আল্লাহ। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম একাধারে কয়েক বছর ধরে এত কাকতি মিনতি করে কাঁদে। কিতাবের ভিতরে দেখা যায় হযরত নবী আদম আলাইহিস সালাম একটা গান্দাম গাছের ফল খাওয়ার কারণে আল্লাহর কাছে নোনাজারি করতে করতে কিতাবের ভিতরে লক্ষ্য করা যায় আদম নবী আলাইহিস সালাম এত কান্না কাঁদতেন, চোখের কোনা বেয়ে পানি গড়িয়ে যাওয়ার কারণে আল্লাহ নবী আদম আলাইহিস সালামের দুটো চোখের কোনাতে যেন ঘা হয়ে গেল। আল্লাহ নবী আদম আলাইহিস সালাম একাধারে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে দোয়া চাইবা পরে আল্লাহ পাক হযরত নবী আদম আলাইহিস সালামের প্রতি দয়া পরবশ হলো। আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামের দোয়া কবুল করলেন। আল্লাহ নবী হযরত নবী আদম আলাইহিস সালাম আল্লাহর কাছে আল্লাহ পাকের দরবারে যেদিন তওবা কবুলিয়াতের জায়গা পেলেন, ওই দিনটাও ছিল মুহররম মাসে 10 তারিখ। জোরে বলে, আরো জোরে বলে।
তাহলে নবী আদম যদি আল্লাহর কাছে নিজের একটা গোনার কারণে দীর্ঘদিন ধরে কান্নাকাটি করবার পরে যে দিনেতে আল্লাহর কাছে তিনি তওবার জন্য দরজা খোলা পেলেন, ওই দিনটা হলো মুহররম মাসের 10 তারিখ। তাহলে এই দিনে যদি বান্দা আল্লাহর কাছে নিজের জীবনের গোনার কথা স্মরণ করে আল্লাহর কাছে যদি কাকুতি মিনতি করে দোয়া চায়, আল্লাহ পাক নবী আদম আলাইহিস সালামকে যদি আল্লাহ তিনি মার্জনা ক্ষমার জায়গা দেখাতে পারেন, উম্মতে মুহাম্মাদি সারাদিন রোজা রাখবার পরে ইফতার সম্মুখে নিয়ে যদি দোয়া চায়, আল্লাহ চাইলে তো এদিনে আমরা তওবার দরজা পেতে পারি। এটাই হলো আমাদের জন্য বাস্তবতার আমলিয়াতের জায়গা। প্রিয় ভাইয়েরা, তাহলে নবী আদম আলাইহিস সালাম ওখান থেকে জান্নাতের থেকে বহিষ্কৃত হওয়ার পরে দুনিয়াতে আসলেন, ক্ষমার জায়গা তথা রাস্তা পেলেন, ক্ষমা তথা মুক্তির রাস্তা পেলেন। কেতাবের ভিতরে দেখা যায় হযরত নবী মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে যে দিনেতে ফেরাউনের কবল থেকে রক্ষা পেলেন, ওই দিনটাও ছিল এই মুহররম মাসের 10 তারিখ। হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম, যিনি একজন আল্লাহর একজন মনোনীত পছন্দতম নবী আইয়ুব আলাইহিস সালাম, যে নবী দুনিয়ার জমিনে আল্লাহ তাকে এত অগাধ টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছিলেন। নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে তিনি সর্বক্ষণের জন্য এতটাই তিনি নোনাজারি কান্নাকাটি করতেন, আল্লাহর দেওয়া হুকুমগুলো পরিপূর্ণভাবে পালন করতেন। এর এত ইবাদত, হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম এত আল্লাহর ইবাদত বান্দিগি করতেন, ওর কারণে একদিন ইবলিস আল্লাহর কাছে কাকুতি মিনতি করে জানালেন, আল্লাহ, আপনার নবী আইয়ুব আলাইহিস সালাম আপনার এত ইবাদত বান্দেগি করে কেন, আমার সেটা ভালো করে জানা। আল্লাহ বললেন, ইবলিস, আইয়ুব যে কারণে আমার ইবাদত করে, কারণটা বলে, আল্লাহ তুমি ওকে অগাধ টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছো, একজন ধনাঢ্যবান মানুষ, সম্পদশালী মানুষ, ধনী মানুষ হওয়ার কারণে অভাবের কোনো ক্লেশ তার ভিতরে নেই। আপনি টাকা পয়সা ধন সম্পদ দিয়েছেন, তাই আপনার ইবাদত বান্দেগিতে ব্যস্ত থাকে। তবে আমি ইবলিস আপনার কাছে একটা বিষয় জানতে চাই, আল্লাহ পাক আপনি যদি চান আইয়ুব আলাইহিস সালামে আপনি যদি টাকা পয়সা ধন সম্পদগুলা কেড়ে নেন, আমি ইবলিস অবশ্যই আমার মনের বিশ্বাস টাকা পয়সা কেড়ে নিলে আপনার নবী আইয়ুব আপনার আর এত ইবাদত করবে। এ বাবা, পৃথিবীর জমিন থেকে ইবলিস আল্লাহর কাছ থেকে সীমালঙ্ঘনের বেড়ি পড়েছে। এখন ইবলিস তো চাইবে না কোনো মানুষ আল্লাহর দয়ার জান্নাতে যায়, যে কোনো মূল্যেই মানুষকে তো পথভ্রষ্ট করে ওকে জাহান্নামে নিয়ে যেতে হবে। মূলত ইবলিসের কাজ তো এটাই। আল্লাহকে বললেন, আল্লাহ আপনার নবী আইয়ুব এতটা ধনসম্পদের মালিক হওয়ার কারণে আপনার ইবাদত করে, ওই টাকা পয়সাগুলো কেড়ে নিয়ে যদি অভাবের জায়গাটা ওনার জন্য করে দেন, তাহলে আপনার নবী আইয়ুব আপনার এত ইবাদত করবে না। আল্লাহ বললেন, ঠিক আছে, তা তোমার যদি এই মনের ইচ্ছা থাকে, আর আমি আল্লাহ বলছি আমার নবী আইয়ুব আলাইহিস সালাম আমি আল্লাহ ওকে টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছি বলে আমার এত ইবাদত বান্দিগি করে এটা নয়, বরং তার ভিতরে রয়েছে একান্ত আল্লাহ প্রেম।
আমি আল্লাহ জানিয়ে দিচ্ছি, ওর ধন সম্পদ ওর কাছ থেকে আলাদা করে দিল, আমার নবী আইয়ুব বিন্দুমাত্র আমার ইবাদত থেকে সরে দাঁড়াবে না।
একবার জোরে বলে।
ইবলিস বললেন, আল্লাহ ঠিক আছে, আপনি তাহলে ওই টাকা পয়সাগুলো কেড়ে নেন।
আমার মুসলমানের ভাইজানেরা, ও জওয়ান যুবক সোনা মানিকেরা, ওই সময় আল্লাহ পাক হযরতে নবী আইয়ুব আলাইহিস সালামের টাকা পয়সা গুলা আস্তে আস্তে তিনি তার থেকে আলাদা করে দিলেন। হঠাৎ করে লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের নিকটে একজন গোলাম এসে হাজির হয়ে গেল। আল্লাহ নবী আইয়ুবকে ডেকে বলে, ও আমার মনি ভাই, ও গো গো গো, আল্লাহ পাক আপনাকে যে টাকা পয়সা ধন সম্পদের মালিক বানিয়েছে, আপনার যে যত টাকা পয়সা আল্লাহ আপনাকে যত ধন সম্পদ দিয়েছে, ওগুলার ভিতরে আমি লক্ষ্য করে দেখলাম আসমানের এক খণ্ড মেঘ, ওটা যখন তার ভিতর থেকে বিদ্যুতের ছটা আসলো, আপনার চারণ ভূমির উপরে যত উট মেষ দুম্বা গোলা ওগুলো চারণ ভূমির উপরে চড়ে বেড়াচ্ছিল গো। এমত অবস্থায় আসমান থেকে এক খণ্ড বিদ্যুৎ এসে ওদেরকে জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিয়েছে। ও আল্লাহর নবী আইয়ুব গো গো গো, ওই সমস্ত দুম্বা মেষগুলা জমিনের উপরে পড়ে ওগুলো মারা গেল। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম সংবাদটা পাওয়া মাত্র সাথে সাথে জবান দিয়ে একটা বারের জন্য আলহামদুলিল্লাহ তিনি তেলাওয়াত করে নিলেন। জোরে বলে, আরো জোরে বলে।
আমার যদি কোনো বিপদ আসে আমি ঘন ঘন পড়ি ইন্না লিল্লাহ, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। কিন্তু নবী আইয়ুবের ব্যাপারে সম্পূর্ণ ব্যতিক্রম ধর্মী। আইয়ুবকে বলা হলো, নবী আইয়ুব, আপনার তো প্রচুর দুম্বা উট মেষ রয়েছে, আসমানের এক খণ্ড আগুন এসে ওগুলো পুড়িয়ে ছারখার করে দিয়েছে। এখন সম্পদে একটা এর আসর পড়বে কি পড়বে না? আল্লাহর নবী আইয়ুব সন্ধ্যার সাথে সাথে পরিষ্কার পড়ে দিলেন আলহামদুলিল্লাহ।
একবার জোরে বলে।
এমত অবস্থায় নবী আইয়ুব আলাইহিস সালাম জবান দিয়ে পড়বার পরে আবার কিছু সময় পরে আর একটা গোলাম এসে বলছেন, হে নবী আইয়ুব, আল্লাহ আপনাকে একটা বিশাল অট্টালিকা দিয়েছিলেন, আপনি যে বিল্ডিং এর উপরে থাকেন ওই বিল্ডিংটা মাটি ধসে যাওয়ার কারণে বিল্ডিং ভেঙে পড়েছে, আপনার যত সন্তান সন্ততি ছিল ওই সন্তান সন্ততিগুলা বিল্ডিং ভেঙে পড়ে চাপা পড়ে মারা গেল। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম শোনা মাত্রই তিনি জবান দিয়ে পড়লেন আলহামদুলিল্লাহ, মানে আমি আল্লাহর প্রতি সম্পূর্ণ খুশি, আল্লাহর প্রশংসা জ্ঞাপন করলাম।
কেননা উম্মতে মুহাম্মাদি আমরা
নিজেকে যখন মুসলমান বলি, আমরা কিন্তু একটা কলমা পড়ি, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখির ওয়াল কদরি খায়রি ওয়া শাররিহি মিনাল্লাহি তাআলা। এর ভিতর থেকে পরিষ্কার বলা হয়, যা কিছুই হয় সব আল্লাহর আসমান থেকে ফাইসালা হয়ে দুনিয়ার জমিনে আসে। মানে ভালো হয় আর মন্দ যা কিছুই আল্লাহর তরফ থেকে হয়। আমার ভিতরের কিছু মানুষ যারা লক্ষ্য করি, যারা সারা জীবন ভালো থাকে, হঠাৎ করে যদি একটু জ্বর হয়, খুকখুকুনি কাশি একটু যদি ধরেছে, সে যা গাল দেয় আর বললে দুনিয়ায় আল্লাহ তুমি এত লোক রয়েছে ওদের দেখতে পাও না, এই বিপদ মুসিবত গুলো সব আমার উপর চাপাও।
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, ও জওয়ান যুবক সোনা মানিকেরা, ওই সময় জবান দিয়ে আলহামদুলিল্লাহ পড়বা পরে সহায় সম্পত্তি আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের কাছ থেকে আল্লাহ যখন আলাদা করে দিলে, লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের সহায় সম্বলহীন হয়ে যাওয়ার পরে আল্লাহর নবী আইয়ুব তথাপিও আল্লাহর ইবাদত করতে ভোলে না, আল্লাহ সব জিকির করতে ভোলে না। লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আল্লাহর ইবাদত বান্দেগী যতটা করতে তার চাইতেও অধিক গুণে ইবাদতের মাত্রা বাড়িয়ে দিয়েছে। জোরে বলে, আরো জোরে বলে।
আল্লাহর কাছ থেকে যখন ফিকশন হলো, ইবলিস বলতে টাকা পয়সা কারো, আইয়ুব আপনার নাম ভুলে যাবে। আমার এক শ্রেণীর মানুষ আমরা বলি অভাবে তো স্বভাব নষ্ট হয়, অভাবে ঈমান নষ্ট হয়, কিন্তু আইয়ুবের ক্ষেত্রে ঈমান নষ্ট হয়নি, বরং ঈমান পাকা হয়েছে। আইয়ুব আলাইহিস সালাম যখন সম্পদ ছিল তখন আল্লাহর ইবাদত যা করেছে, সম্পদ চলে গেছে, ইবাদতের মাত্রা আরো বাড়িয়ে দিয়েছে। একজন গোলাম বলছেন, হে নবী আইয়ুব, আপনি আল্লাহর ইবাদত যা করতেন পরিমাণে মাত্রা আরো বাড়িয়ে দিলেন। বললে আল্লাহ কেড়ে নিয়েছে, ভালো হলো, তার কারণ হিসাব থেকে আমাকে একটু পরিত্রাণ দেওয়া হয়েছে, হিসাব রাখতে হয় না, আল্লাহর ইবাদতের জায়গাটা আমি পরিপূর্ণ পেয়ে গেছি। একবার জোরে হবে না? এখন ইবলিস আল্লাহর কাছে চেয়েছিল, আল্লাহ টাকা পয়সা ধন সম্পদগুলো আলাদা করে দাও। আল্লাহর নবী আইয়ুব আলাইহিস সালাম কেতাবের ভিতরে দেখা যায়, মাত্রাটা যখন বেড়ে গেল, ইবলিসের মুখটা বড় মলিন হয়ে গেল। আল্লাহর কাছে গিয়ে বলছেন, আল্লাহ আমি ভুল শুনেছিলাম, আমি ভুল জানি, তবে আমার মনের বিশ্বাস সম্পদ কেড়ে নিয়েছেন তাতে কি আছে, দেহের যদি কোনো অংশে যদি আপনি ক্ষত সৃষ্টি করে দেন, দেহে যদি রোগ দিয়ে আপনি পরিপূর্ণ করে দেন, ওই রোগের কারণে আপনাকে ভুলে যাবে। আল্লাহ বললেন ঠিক আছে, তাহলে আমি আল্লাহ নবী আইয়ুবের জন্যে একটা ইমানের পরীক্ষা নেব, দেখি বড় রোগ দিয়ে আমার নবী আইয়ুব আমাকে ভুলে যায় কিনা।
আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম, ও জওয়ান যুবক সোনা মানিকেরা, হঠাৎ করে লক্ষ্য করে দেখতে পান হাতের তালু দেশে একটা ছোট্ট ফুসকুড়ি হলো, একটা ক্ষত সৃষ্টি হলো। ওখান থেকে সমস্ত দেহ মোবারকে এক একটা করে ক্ষত তৈরি হলো। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম সম্পূর্ণ দেহটা যখন বিভিন্নভাবে ক্ষত বিক্ষত হয়ে যাবার মতো, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের টোটাল দেহের উপরে যেন একটা বসন্তের রোগ দেখা গিয়েছে। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম জবান দিয়ে তিনি সর্বক্ষণের জন্য আল্লাহ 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 জিকির করতে লাগে। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহ পাকের ইবাদত করে, আল্লাহ পাকের জিকির করে। ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের পরিবারের মানুষেরা, বিবিরা, অন্যান্য মানুষেরা তার থেকে আলাদা হয়ে যায়। কিন্তু না না, আল্লাহ পাক পৃথিবীর জমিনে একটা বিবি তাকে দান করেছিলেন, ওই বিবিটার নাম হলো হযরতে রহিমা। ও জওয়ান যুবক সোনা মানিকেরা, অন্যান্য বিবিরা আলাদা হয়ে যাওয়া পরে আল্লাহ নবী আইয়ুব ওই সময় বিবি রহিমাকে ডেকে বলল, ও আমার প্রাণ প্রিয় বিবি রহিমা, তুমি আমাকে কেন ছেড়ে চলে যাও না? আমার সমস্ত আপনজনেরা ওরা আমার কাছ থেকে আলাদা হয়ে গেল, ওরা আমার দেহের দুর্গন্ধ সহ্য করতে পারে না, ওরা আমার কাছ থেকে সবাই আলাদা হয়ে গিয়েছে, তুমি আমার কাছ থেকে কেন আলাদা হলে না? ওই সময় বিবি রহিমা ডেকে বললেন, স্বামী গো, এমন কথা বলবেন না, এমন কথা আপনি আমাকে শোনাবেন না। পৃথিবীর জমিনে আল্লাহ পাক আপনাকে এত বড় একটা রোগ দান করেছে, আল্লাহ পাকের হুকুম, আমি রহিমা কিভাবে এটাকে অ্যাভয়েড করতে পারি, আমি এটাকে কিভাবে ত্যায্য করতে পারি, এটা কিভাবে আমি গ্রহণ না করতে পারি যে আল্লাহ আপনাকে রোগ দিলেন, আমি রহিমা আল্লাহ পাকের দেওয়া রোগটাকে মেনে নিয়ে আপনার গোলামিত্ব করে, আপনার দাসত্ব করে, আপনার সেবার কাজে আমি রহিমা নিয়োজিত হয়ে যেতে চাই। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম ওই সময় এত কান্না করে, এত ননাজারি করতে থাকে, বাবাজি একদিনে আর সহ্য জ্বালা যন্ত্রণা না সহ্য করতে পেরে বিবি রহিমা স্বামীকে ডেকে বললেন, ও বাবা প্রাণের স্বামী, আর আপনার দুর্গন্ধ জ্বালা যন্ত্রণা সহ্য করা যায় না, একটা বারের জন্যে আপনি আল্লাহর কাছে চান, আপনি আল্লাহর মনোনীত একজন নবী, আল্লাহ পাক আল্লাহ তাআলা চাইলে আপনার রোগটাকে ভালো করে দিতে পারে। ওই সময় লক্ষ্য করে দেখা যায় আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম বিবির কথাটা শুনবা পরে জবান দিয়ে বলতে লাগলেন, বিবি রে, যদি পছন্দ না হয়, যদি তুমি মেনে নিতে না পারো, চলে যাও, তুমি আমার কাছ থেকে আলাদা হয়ে যাও। কিন্তু আমি আইয়ুব জানিয়ে দিলাম যে আল্লাহ পাক এতটা জীবন আমার দেহটাকে রোগমুক্ত করে রেখেছিলেন, যে আল্লাহ পাক পৃথিবীর জমিনে আমার দেহটা এত সুন্দর রেখেছিলেন যে আল্লাহ আমাকে সৌন্দর্য দিয়েছিলেন, আল্লাহ এতদিন আমাকে রোগমুক্ত রাখবার পরে থেকে আল্লাহ কিছুদিনের জন্যে আমার ইমানি পরীক্ষা আমার আল্লাহ নিতে চেয়েছে। ও বিবি রহিমা, আমি আল্লাহ পাকের দেওয়া ইমানি পরীক্ষাতে উত্তীর্ণ হতে চাই। জোরে বলে, আরো জোরে বলে। একটা বছর আল্লাহ ভালো রাখে, বান্দার যদি হঠাৎ করে একটা কোন রকম রোগে আক্রান্ত হয়ে যায়, বান্দা সহ্য করতে পারে না, বান্দা বিভিন্নভাবে আল্লাহকে ভৎসনা করতে থাকে। এটা কোনোদিন ইমানদারের পরিচয় হতে পারে না। বাবাজি, আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালামের কথার উপরে আল্লাহ বড় খুশি হয়ে গেল, আল্লাহ বড় রাজি হয়ে গেল। ইবলিসের মনটা মলিন হয়ে গিয়েছে, এত বড় আল্লাহ রোগ দিলেন, কিন্তু না না, আইয়ুব আলাইহিস সালাম সমস্ত দেহ মোবারক যখন দেহটা যেমন ক্ষত বিক্ষত হয়ে যাওয়া পরে জবানটা আল্লাহ ভালো রেখেছে। আল্লাহর কাছে নোনাজারি করতে লাগে। হযরতে নবী আইয়ুব আল্লাহর কাছে দোয়া করতেন, আল্লাহ পাক, আল্লাহ তাআলা আপনি আমার জবানটাকে আল্লাহ যেন কোনোভাবে ক্ষতবিক্ষত করবেন না। আল্লাহ তাআলা আপনি আমার জিহ্বাতে কোনোভাবে যেন ক্ষতবিক্ষত দেবেন না। আপনি আমার গোটা দেহটাকে আলাদা করে দেন। আমি নবী আইয়ুব, আমি আপনার সিদ্ধান্তে অরাজি নই, কিন্তু আল্লাহ আপনি আমার জবানটা যদি ক্ষত আল্লাহ বসন্ত রোগ দ্বারা আক্রান্ত করে দেন, আমি নবী আইয়ুব এই ক্ষত জবান দিয়ে আল্লাহ আপনার জিকির করতে পারবো না। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম আল্লাহর কাছে নোনাজারি করতে আল্লাহ পাক বড় খুশি হয়ে গেল। এক তারিখে আল্লাহ নবী হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম হঠাৎ করে যেন লক্ষ্য করে দেখতে পায় কে যেন একটা আগন্তুক মানুষ আল্লাহর নবী হযরত নবী আইয়ুব আলাইহিস সালামের নিকটে চলে গেল। আল্লাহ নবী আইয়ুবকে এসে জানিয়ে দিল, ও নবী আইয়ুব আলাইহিস সালাম, আল্লাহ পাক আল্লাহ তাআলা আপনাকে ঈমানের পরীক্ষা নিচ্ছিলেন। আল্লাহ পাক আপনার ঈমানের পরীক্ষাতে আমার রব তিনি খুশি হয়ে গেছে।
ওগো নবী আইয়ুব, শুনে রাখো, আল্লাহ তাআলা আপনার প্রতি খুশি হয়ে রাজি হয়ে আল্লাহ পাক তিনি দীর্ঘদিনের রোগ থেকে আল্লাহ আপনাকে মুক্তি দেবে। আল্লাহ তাআলা আপনার জন্য এক লোটা পানি পাঠিয়েছে, এই পানিটা দ্বারা আপনি গোসল করে নেন। আল্লাহ নবী আইয়ুব আলাইহিস সালাম ওই পানি দ্বারা সুন্দর করে দেহটা তিনি গোসল করলেন। কিতাবের ভিতরে দেখা যায় আল্লাহ নবী হযরত নবী আইয়ুব আলাইহিস সালাম ওই পানি দিয়ে গোসল করে উঠবা পরেতে পূর্বের থেকেও আল্লাহ তাআলা তার চেহারাতে ইমানের জ্যোতি দ্বারা সমস্ত বডিটাকে জ্যোতির্ময় করে দিয়েছে।